হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আমার বাপের বাড়িতে আসলে আমার বর কিছু না কিছু মাখা করে খাবেই, আর তার সাথে তো তার শালারা আছেই। শিলিগুড়ি থেকে আমড়া নিয়ে এসেছিলো, আমড়াটা আবার আমাদের এদিকে পাওয়া যায় না, তো আমড়া মাখা করেছিলাম আমরা দুজন মিলে। তারপর ভাই ভাগনা সবাই মিলে আমরা খেলাম। খাওয়ার পর হঠাৎ প্ল্যান হলো যে আমরা ঘুরতে যাব। বাড়িতে আসার পর আর আমার সেরকম ঘোরা হয় না, কারণ ফ্রেন্ডসরাও এখন খুব বিজি, অনেকের তো বিয়ে হয়ে গেছে। তো আমি অনেকদিন ধরে ঘ্যানের ঘ্যানের করছিলাম যে আমি তো আসলে ঘুরতে চাই না, কেউ ঘুরতে নিয়ে যায় না। তো দাদা বললো তাহলে চল তোরসা রিভার যাই সবাই মিলে। তারপর পাশের বাড়ির ভাই, এই যে ভাই, ভাইয়ের গাড়ি, ওর গাড়ি নিয়েই আমরা বেরিয়ে পড়লাম। ভাই, ভাগনা, আমার বর, আমার দাদা, সাথে বাবিনও আছে। তারপর বেরিয়ে গেলাম। আর দেখো আমাদের পাড়ায় ওই যে শনি মন্দির, শিব মন্দির, তো সেখানে পুজো হচ্ছিল, অমাবস্যা ছিল তাই। তারপর আমরা যে রওনা দিয়ে দিলাম। আর এই যে এটা হচ্ছে আমাদের মাদারিহাট। আর দেখো বাবিনকে সুন্দর দেখছিল রাস্তাঘাটের সব ভিউগুলো মামার সাথে বসে বসে। ভাই গাড়ি চালাচ্ছিল, ভাই কিন্তু আমার থেকে অনেকটাই ছোট, অনেক না সরি এক বছরের ছোট। আর এখনও গাড়ি টাড়ি সব কিছু চালাতে পারে। আর দেখতে ওকে ভীষণ বড় বড় মনে হয়। সম্পর্কেও আমার কাকা হয়, মাকে ও বৌদি ডাকে। আর সেই দিক থেকে ও বাবিনের কিন্তু দাদু হয়। এটা নিয়ে আমরা হাসাহাসি করতেই থাকি। আর দেখো মাদারিহাট থেকে জয়গাঁও যাওয়ার ভিউটা কত সুন্দর। আমি তো শর্ট ভিডিও করবো বলেই ভিডিওগুলো করছিলাম। তারপর রাস্তা যেতে যেতে এত সুন্দর সুন্দর ভিউ দেখছিলাম যে এত এত ভিডিও হয়ে গেছে, শর্ট ভিডিও হচ্ছিল না। তো সেটাকে এখন আমি বড় ভিডিওতেই এডিট করলাম। আর এই যে নদীটা তোমরা দেখতে পেলে, এটা হলো হলং নদী। হলং জায়গাটা খুবই ফেমাস কিন্তু একটা জায়গা। আর এটা হচ্ছে তোরসা নদী, যেটা ভুটান হয়ে এসছে নদীটা, মানে এর উৎপত্তিস্থল ভুটান। আর দেখো ভিউটা জাস্ট অসাধারণ। আর শ্রাবণ মাসে সবাই এই মন্দিরেই আসে পুজো দিতে। আমি আমার বরের সাথে ভ্যালেন্টাইনে আসছিলাম বিয়ের আগে, তারপর আর আসা হয়নি এই মন্দিরেতে পুজোর জন্য। আর সত্যি এত সুন্দর ছিল ভিউটা, আমি নিজেও জানতাম না যে এত সুন্দর ভিউ দেখা যায় এখান থেকে। আর বিয়ের আগে আমি সেরকম ঘুরতামও না, আমি বাড়িতে যেতাম আর ফ্রেন্ডসদের সাথে বিকেলে এদিক সেদিক ঘুরতাম, মানে লোকালে, বাইরে কোথাও যেতাম না। এই যে দেখো বাবিন ঘুমিয়ে পড়েছিল মামার কোলে। তারপর আমরা উঠে গেছিলাম ওভারব্রিজে। এই ওভারব্রিজে কিন্তু আমি, আমার বর, আমার দেওর একবার এসেছিলাম, তখন বর নতুন স্কুটি কিনেছিল, আগের স্কুটিটা ছিল। তারপর আর আসা হয়নি এদিকটাতে। আর ওয়েদারটাও ছিল জাস্ট দারুণ, তাই এত সুন্দর ভিউটা এসেছে। বাবিনকে দেখো আরামসে ঘুমাচ্ছে মামার কোলে। তারপর আমার এই যে হাসিমারা পার হয়ে জয়গা জয়গাতে প্রায় ঢুকে গেছি। চলো তোমরাও একটু ভিউয়ের মজা নাও। তারপর আমরা মেন রোড ছেড়ে ভেতর দিকে ঢুকে গেলাম, যেদিক দিয়ে তোরসা রিভার সাইড যাওয়া যায়। তারপর দেখো এই যে আমরা ফাইনালি পৌঁছেও গেলাম। আর এটা হলো Torsa river side cafe restaurant. খুবই সুন্দর একটা জায়গা, নতুন হয়েছে, এটা এখনো পুরোটা কমপ্লিট হয়নি, হচ্ছে। আর বাবিনকে দেখো গাড়িতে ওঠার পর কিন্তু কিছুক্ষণ জেগেছিল, তারপর ও ঘুমিয়েছে। ও জানি না রাস্তাতে কিভাবে এসছে। আর যেই ও পৌঁছে গেল সেই ওর ঘুম ভেঙে গেল, মানে ও বুঝে গেছে চলো মঞ্জিলে তো পৌঁছে গেছি।
মানে এই জায়গাতে এত মানুষ এসেছে, এত মানুষের ফটোজ দেখি শিলিগুড়ির থেকেও চলে এসেছে মানুষ ঘুরতে। আমি একমাত্র আসিনি আমার বাড়ির এতটা কাছে হয়ে। তো ফাইনালি আজকে আমি আসতে পারলাম, আর এতটাই ভালো লেগেছে, এতটাই সুন্দর ভিউ যে বলার মতো না। নাইট স্টে করার জন্য খুবই ভালো একটা জায়গা, মানে ফ্রেন্ডসরা মিলে, কাপলস, মানে দারুণ দারুণ একটা ব্যাপার। মানে ঠান্ডার দিনে রাতের বেলা ওফ, মানে জাস্ট দারুণ। তারপর আমরা চলে গেলাম এই নদীর ধারে। নদীতে নামতে দেয়নি, নদীর সামনে বাঁশ দিয়ে রেলিং টাইপের করে দিয়েছিল, কারণ খুব জল, যেহেতু এখন শ্রাবণ মাস, এখন আগস্ট, এখন বৃষ্টিতে প্রচুর জল হচ্ছে, তাই নামতে দেয় না ওখানে। আর ওখানে নাকি শীতকালে নামতে দেয়। আর দেখছো ওগুলো কিন্তু জয়গাঁও ভুটান পাহাড়, তার পেছনে আছে টোটোপাড়া পাহাড়, যেটা হচ্ছে আমাদের মাদারিহাট টোটোপাড়া। আর দেখো ওইদিকে হাতির দল ছিল, একদল হাতি ঘাস খাচ্ছিল, জংলি হাতি ছিল। ওইদিকে ফরেস্ট ছিল, তাই ওরা ওখানে এসেছে ঘাস খাওয়ার জন্য। তারপর এদিকে দেখো দুটা কুকুর এক জলের মাঝখানে যে বালু ছিল ওখানে চলে গিয়েছিল। তো আমি বলছিলাম যে ওরা কিভাবে গেল আর ওরা আসবে বা কী করে। আর ভাগনা বলছিল ওরা সাঁতার জানে, ওদেরও একটা সাঁতার কাটা অভ্যেস আছে জলের মধ্যে, তো ওদের কোনো ব্যাপার না। তো দেখো তোমরাও ভিউটা জাস্ট দারুণ, পাহাড়, নদী, সাথে একটা কটেজ টাইপের ক্যাফে, মানে দারুণ একটা ব্যাপার। তো আমিও সেখানে একটু ফটোশ্যুট করে নিলাম, ভিডিও করছিলাম, অনেকগুলোই ভিডিও করেছিলাম। এত সুন্দর লেগেছিল আমার জায়গাটা। আমি খালি ভাবছিলাম যে সব ফ্রেন্ডসরা যদি আসতে পারতাম, বাট আমার ফ্রেন্ডসরা তো খুব বিজি, কেউ সংসার নিয়ে, কেউ নিজের লাইফ গোছাতে। তো যাই হোক, ওটা হয়তো আর এই জন্মে হবে না। আর এইদিকে দেখো দাদা, সরি দাদা না ভাই, আর ভাগনা, ভাগনার কোলে বাবিন, ওরা হচ্ছে দোলনা চড়ছিল। তারপর আমিও একটু বাবিনকে নিয়ে বসে গেলাম, দাদা ভিডিও করে দিচ্ছিল। আমাদের বাবিনকে নিয়ে কোথাও গিয়ে সত্যি খুব মজা আছে। মানে ও, আমরা যেরকমভাবে ওকে রাখি ও সেভাবেই থাকে। একটু খেলাধুলা, খেলা করার মন থাকে, একটু খেলা মানে খেলতে চায় জিনিস নিয়ে, বাট আমরা যেভাবে ওকে রাখি ও কিন্তু সেভাবেই থাকে, নো কান্নাকাটি। দেখো ভিউটা। এইদিকে দেখো আমার বরকে, শুভম, ও মজা করতে খুব ভালোবাসে। আর ও আমাদের বাড়িতে আসলে সত্যি খুব মজা পায়, কারণ আমাদের বাড়িতে আসলে আমাদের বাড়িতে ভাই ভাগনা সবাই আসে। আর আমরা যখন চলে যাই তখন হচ্ছে আমাদের বাড়িও একদম ফাঁকা হয়ে যায়, কারণ বাড়িতে মারাও থাকে না, কেউ থাকে না, তো কে আসবে বাড়িতে? আমরা যখন আসি তখনই বাড়িতে এত লোকজন ভর্তি থাকে। আর এখন তো বাবিন আসছে, বাবিনকে দেখার জন্য এ ও আসতেই থাকে, কোলে নিয়ে যায়, এ মানে খুব মজা হয় এখন এখানে। তারপর আমরা খাবার টাবার অর্ডার করলাম। আর এই এই ক্যাফেতে একটু খাবার খাবারের দামগুলো একটু বেশি হয় অন্যান্য বাইরের দোকানের থেকে, কারণ এখানে ওদের জিনিসপত্র অনেক দূর থেকে আনতে হয়, সে সেই বুঝে এখানে দামগুলো একটু বেশি। বাবিন কিন্তু খুব এনজয় করছিল, একবার আমার ব্যাগ মুখে দিচ্ছিল, একবার রেলিং ধরে খেলছিল, ও ওর মতো খেলছিল আর আমরা আমার মতো। আর এদিকে দেখো এই যে আমরা নিয়েছিলাম মোমো ওয়াই ওয়াই মাখা ছিল, আর একটা কি ছিল ওটার নাম আমি ভুলে গেছি এখন। <laughs> ওটা নাকি ভুটানে খুব ফেমাস একটা খাবার। আর দেখো রাতের ভিউটা, এরকম ভিউতে কে না থাকতে চাবে বলো? এত সুন্দর একটা জায়গা, আমার তো জাস্ট দারুণ লেগেছে। রিসোর্টে আরো অনেক ঘর হচ্ছে নতুন নতুন। আমি তো আমার বরকে বলেছি পুরোটা কমপ্লিট হয়ে গেলে আমরা আবার আসবো। আমাদের বাড়ি আমাদের মাদারিহাট থেকে কিন্তু এই জায়গাটা খুব একটা দূর না। ভালো এনজয় করলাম সবাই মিলে। রেস্টুরেন্টের মোমোটা এতটা দাম নিয়েছিল আর খেতে অতটা আমার ভালো লাগেনি, পোষায়নি। তো আমি আবার চলে এলাম। ওদেরকে বললাম চল আমাকে নিয়ে যাবি মোমো মোমো খাওয়াতে, মোমো খাবো। তো ওখানে আমাদের মাদারিহাটে আন্টি বলে একটা ফেমাস দোকান আছে, ওখানে আমরা গিয়েছিলাম। হ্যাঁ, তারপর একটু পোষালো মোমোটা খেয়ে। এদিকে বাড়িতে এসে দেখি বাবিনের নতুন খেলনা হাজির, দিয়ে গেছে ঋষিকা, আমার ওই ছোট ভাস্তিটা যাকে তোমরা মিনি ভ্লগে দেখেছো। চলো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।